আসসালামু আলাইকুম। আজ আমার সামনে দেখতে পাচ্ছেন ইপসনের একটি মাল্টি ফাংশন প্রিন্টার। এটার মডেল মডেলটা হচ্ছে Epson L বত্রিশ দশ। তো যারা প্রিন্টার কিনে প্রতারিত হন এক কথায়, হ্যাঁ, দেখা যায় প্রিন্টার থেকে কালি রেখে দেয়, তারপরে অরিজিনাল কালি না দিয়ে চায়না কালি বা কপি কালি ঢুকাই দেয়। আমরা একটা প্রিন্টার নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। অফিসিয়াল আনঅফিসিয়াল নিয়ে আপনাদের সঙ্গে একদম খোলাসা আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো আমরা এখন প্রিন্টারটি আনবক্স করব এবং এটার কি আশয় বিষয় সব আপনাদের দেখাবো। একটা ইনটেক প্রিন্টার সাধারণত এভাবে সাজানো গোছানো থাকবে। সব থেকে বড় কাজটা হলো এই যে যে কালিগুলা, সব থেকে বড় ধোকাটা কিন্তু মানুষ এইখানে খায়। হ্যাঁ, এই যে কালিটা। আর একটা জিনিস হচ্ছে কপি যে কালিটা, ভাই কপি কালিটা কিন্তু এত মানে ফিনিশিং থাকে না। এখানে কিন্তু ঠিকই মেড ইন ইন্দোনেশিয়া বা ফিলিপাইন লেখা থাকবে, হ্যাঁ, কিন্তু এই এই পলির যে ফিনিশিংটা এত ফিনিশিং থাকবে না। আর ওটা এরম দিলে না কর কর করে আওয়াজ করবে। আর এটা কিন্তু খুবই স্মুথ অরিজিনাল কালির, এটা হচ্ছে বিশেষ গুণ। আর তারপরে এক কথায় ফিনিশিং নিখুঁত, ফিনিশিং নিখুঁত দেখে নেবেন। আর প্রিন্টারটা অরিজিনাল কিনা কিভাবে বুঝবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি লাস্টে এটাও দেখাই দেব। এর থেকে আপনারা দুই তিন হাজার টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা কমে কিভাবে প্রিন্টার কিনেন, সেটার কারণ হচ্ছে এই কালিটা। কালিটা রেখে আপনাদের কপি কালি ঢুকাই দেয়। এখন কালিগুলো আমরা আসেন কিভাবে ঢুকাবো, আগে আমরা স্টিকারগুলা রিমুভ করব। আমরা বিলাক দিয়ে শুরু করব। হ্যাঁ, আর খেয়াল রাখবেন এখানে বিকে লেখা আছে, বিলাক। আমরা ফার্স্ট টাইম বিলাকটা খুলবো। আর একটা মজার ব্যাপার হলো অরিজিনাল কালির এখানটা খুবই ফ্রেশ এবং এইভাবে দিলে কিন্তু কালি পড়বে না, ঠিক আছে, কোনোভাবে এক ফুট কালিও কিন্তু চোয়াবে না। এই দেখেন, এই দিলাম, এটা কিন্তু অটোমেটিক লেজে নিবে। সেকেন্ড সিরিয়াল হচ্ছে ইয়েলো, আমরা এভাবে খুলে ই করে রাখবো। তারপরে হচ্ছে মেজেন্ডা এবং সায়ান। আমরা পলিগুলো এভাবে বের করে সিরিয়ালে কালিগুলো ঢোকাবো যাতে আমাদের মিস্টেক না হয়। ভিউয়ার্স, মোটামুটি আমাদের কালি রিফিল করার কাজটা সম্পূর্ণ শেষ। তো প্রথমে আমাদের এটা পাওয়ার দিতে হবে। তো বলে রাখি, এটা কিন্তু পঁচিশ মিনিট সময় নেবে আপনার থেকে। হ্যাঁ, তো এখানে একটা সুইচ প্রেস করতে হবে। অন বাটনটা ওপেন করলাম। এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ইনকের যে সিগন্যালটা, এটা কিন্তু জ্বলছে। উপরেরটা কালির সিগন্যাল, নিচেরটা পেপার সিগন্যাল। তো এখন আমাদের করতে হবে কি, এটা চেপে রাখতে হবে কিছুক্ষণ।
চেপে ধরলে এটা একটা ঘুরলি দেবে প্রিন্টারটি ভিতর থেকে। এই যে হাতের মধ্যে মনে হচ্ছে একটা ঘুরলি দিল, আওয়াজ করতেছে। এখন প্রক্রিয়া শুরু। এখন থেকে গুনে গুনে পঁচিশ মিনিটের মতো লাগবে। অরিজিনাল প্রিন্টার কিন্তু ফার্স্ট টাইম আপনি প্যাকেট দেখে চিনবেন। স্মার্ট, এক্সেল এবং গ্লোবাল ব্র্যান্ড, এরা কিন্তু সরাসরি জেনুইন প্রোডাক্টগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসছে। এটা স্মার্টের, দেখেন স্মার্ট ওয়ারেন্টি লেখা আছে। যেটা গ্লোবাল সেখানে গ্লোবালের একটা ছোট লম্বা স্টিকার থাকবে, যেটা এক্সেলের সেটাও এক্সেলের এভাবে একটা ওয়ারেন্টি স্টিকার থাকবে। হ্যাঁ, এবং আর একটা জিনিস দেখবেন, এইখানে যে কস্টেপটা উপরে এবং নিচে, এটা ফার্স্ট কস্টেপ আছে কিনা প্রিন্টার কেনার আগে এটা দেখবেন। যদি আপনি অরিজিনালি প্রিন্টার, একটা অরিজিনাল প্রিন্টার কিনতে চান, অবশ্যই আপনি এই উপরে এবং নিচে কোম্পানি যে ফার্স্ট কস্টেপটি ব্যবহার করছে ওটা আছে কিনা, ওটা কাটা থাকলে আপনি বুঝবেন যে ওটা থেকে কালি সরিয়ে ফেলা হয়েছে, নিঃসন্দেহে ওটা থেকে আপনার অরিজিনাল কালিটা কেটে বের করে নেওয়া হয়েছে। অতএব গুরুত্বপূর্ণ তথ্য আছে, আপনি প্যাকেটটা ফলো করবেন যেখানে ডবল কস্টেপ মারা আছে কিনা। আশা করি বুঝছেন। এবং কালিটা খুব সাবধান দেখে নেবেন। হ্যাঁ, অনেকে আছেন শেষরা ভাই, এত পরিমাণে দামাদামি করেন, কাস্টমারের উদ্দেশ্যে বলি, অনেক দোকানদার বাধ্য হয় চুরি করতে, কারণ তার তো সংসার আছে, ফ্যামিলি আছে। একটা প্রিন্টার হালালি বিক্রি করলে আটশো থেকে এক হাজার টাকার উপরে লাভ করা ইম্পসিবল। বিশ হাজার টাকা ইনভেস্ট করে, প্রায় বিশ হাজার টাকা ইনভেস্ট করে মিনিমাম এক হাজার টাকা ব্যবসা করার তার রাইট আছে। এখন আপনি কিনা থেকে দুই হাজার টাকা কম বলেন দাম, দোকানদার কি করে, আস্তে করে অরিজিনালটা কালি রেখে দিয়ে তিন হাজার টাকা দামের কালিটা রেখে দিয়ে আপনাকে তেয়াটা চব্বিশ দুইশো চল্লিশ টাকার কালি আপনাকে দিয়ে দেয়। অতএব দোকানদারেরও দোকানদারও বাটপার হতে আপনারা সাহায্য করেন। হ্যাঁ, আমাদের কিন্তু টোটাল প্রসেসিংটা কমপ্লিট। এখন প্রিন্টার প্রিন্ট হওয়ার জন্য সম্পূর্ণ রেডি। দেখেন এখন কিন্তু ফালাফালি বন্ধ হয়ে গেছে কালি, এখন কিন্তু সম্পূর্ণ রেডি মোডে আছে। তো এখন আমরা একটি সুন্দর একটি পিকচার প্রিন্ট করে দেখি এর প্রিন্ট কোয়ালিটি কেমন। তো এর ফাঁকে আমি বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে বন্ধুগণ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর ইউজ এবং ব্র্যান্ড নিউ প্রিন্টার আমাদের কাছে কিন্তু ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। বিশ্বাসের সহিত আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের প্রিন্টারের এই সার্ভিসটা কিন্তু আমরা দিয়ে আসতেছি এবং প্রিন্টার সার্ভিসিং এর ব্যাপারে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শ বা হেল্প কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। তো এক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটি অথবা আপনি সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার স্ট্যান্ডে অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রিন্ট কিন্তু হচ্ছে, প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। আমি কোন প্রিন্টটা দিচ্ছি আমি আপনাদের দেখাই।
আমি কিন্তু এটা প্রিন্ট করছি। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্ট হয়েছে। তো আমি একটা জিনিস আপনাদের শিখাই দিই প্রিন্টের ক্ষেত্রে। হ্যাঁ, প্রিন্টের ক্ষেত্রে আমি একটা মোড আমি আপনাদের দেখাই দিই, সেটা হচ্ছে ধরেন আমি এই পিকচারটা প্রিন্ট করব, এই প্রিন্ট অপশনে গেলাম। হ্যাঁ, আপনি আমি তো সরাসরি প্রিন্ট দিচ্ছি, আপনারা যদি ফটোশপ দিয়ে দেন তাও কিন্তু এই অপশনগুলো পাবেন। ঠিক আছে, এখানে সাধারণত স্ট্যান্ডার্ড থাকে আর এখানে সাধারণত প্লেন পেপার থাকে। দেখেন এখানে স্ট্যান্ডার্ড, এখানে প্লেন পেপার। হ্যাঁ, তো আমরা কি করব, এই প্লেন পেপারটাকে উঠাই এখানে কিন্তু অনেক অপশন আছে। আমার কাছে সব থেকে ভালো প্রিন্ট মোড হচ্ছে ইপসন ম্যাট, ইপসন ম্যাট, আর এখানে স্ট্যান্ডার্ড, এখানে হাই। তো এই দুইটা যদি আপনি সিলেক্ট করে প্রিন্ট করেন, আপনি একটা ভালো প্রিন্টার দিয়ে অরিজিনাল কালি যদি থাকে, আপনার কাছে মনে হবে এটা ল্যাব থেকে প্রিন্ট করে আনছেন, মানে এতটা কোয়ালিটিফুল হবে। অবশ্যই প্রিন্ট অরিজিনাল কালি থাকতে হবে। তো আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি আসছি অ্যাজ এ ভাই হিসাবে যদি আমার ভিডিওটি আপনার কোনো উপকারে, যদি কোনো প্রয়োজনে আসে বা আপনি যদি কোনো কিছু শিখতে পারেন আমার থেকে, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।